Hello everyone, welcome back to my channel. তো আমি চলে গেছিলাম বড়দির বাড়ি, আমি আর আমার হাজব্যান্ড। আর এখানে সবাই এসেছিলো, মেজো মাসি, ছোটো মাসি, দিদা, বড় মা এসেছিলো, আর মেজদি হচ্ছে লাস্টে এসেছে। আর এই যে তাতাই, মানে সবাই এসেছিলাম। আর এখানে জিয়া আসতেই দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওর তো দুষ্টুমির কোনো লিমিট নেই, মানে আনলিমিটেড ব্যাপার। দেখো এদিক ওদিক, মানে সবাইকে অতিষ্ঠ করে তোলে যেখানে ও থাকে। আমি ওকে বললাম আয় তো, আমি তোকে তো আদরই করিনি। আর আমি ওকে এত চটকাতে ভালোবাসি যে কি বলবো, যেন সবসময় চটকায়। আর এখানে আমার অবস্থা খারাপ, মানে যে আমি রেডি হব সেই জন্য মানে এতটা গরম পড়েছে যে কি বলবো, অবস্থা খারাপ হয়ে গেছে।
এই বল একটা ছড়া। একটা
আর এই দিকে দেখো ও একজনকে সঙ্গী পেয়ে গেছে, মানে দি হচ্ছে
নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার
দাঁড়া, ও
বড়দি তার তিনটে
হয়েছিল
আগে বলে নি।
বান্ধবীকে বলেছিল, তারই বান্ধবীর মেয়ে।
সেই যে বছর আকাল।
তো
গুরুমশাই
দাঁড়া, ও আগে
এখানে
বলেন তাকে তারে, বুদ্ধি জেনে একেবারে দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল।
বলে নি।
রেগে মেগে বলেন, মদর নাম দিনু তোর।
সেটা নাকি ও দেখেছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কয় না কেন বউ?
প্রথমে যে ছড়া পড়লো সে হচ্ছে বড়দির বান্ধবীর মেয়ে, আর হচ্ছে ওর সামনে ওর মা বসেছিল। খুবই সুন্দর ভয়েস, মানে ও কবিতা পাঠটা খুবই সুন্দর করে। আর তার ওরা দুজন নাকিও কবিতা বলবে, তাই ওরা কবিতা বলছিল। আর এইদিকে বড়দির বড় জা এসেছিলো, তো ওকে গিফটগুলো দিল। আর দি মেজদিকে, সরি দি বড়দিকে রেডি করে দিচ্ছিলো ফুল টুল দিয়ে সাজাতে। মানে এইটা আমরা কেউ রেডি হইনি, ওই রেডি হয়েছে। যে আমি ভেবেছিলাম শাড়ি সব কিছু নিয়ে গেছি, কিন্তু এতটা গরম যে আমি কিছুতেই পরতে পারলাম না। না থাক, আমি এরকমই থাকি। আর দি হচ্ছে বড়দি হচ্ছে সবাইকে ইনভাইট করেছিলো, মানে এটা পুরো একটা ফ্যামিলি প্রোগ্রামের মতন ছিল। মানে আমার দুটো মাসি, মামারা, তারপর মেসো সবাই এসেছিলো, দাদা ভাইরা সব এসেছিলো, আর আমরা তিন বোন ছিলাম। আর এখানে পুচকেগুলো সব ডান্স, মানে এইটাই মানে এতটা এন্টারটেনমেন্ট হয়েছে সবাই মিলে যে গান চালিয়ে দিয়েছি, ওরা তিনজনে ডান্স করে যাচ্ছে। আর আমি গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে, এই কারণে গান দিতে পারছি না। আর তারপরে এখান থেকে মানে একটু লেট হয়ে গেছে, দিয়ে তারপরে আমি কেকটা খুলে নিচ্ছি, মানে টেবিলটা সাজিয়ে নিতে হবে। আর ওরা সাইড থেকে ডান্স করেই যাচ্ছে। সব থেকে এনজয় করেছে তিনটে পুচকি, মানে এতটাই এনজয় করেছে কি বলবো। আর কেকটা খুবই সুন্দর, পিঙ্ক কালারের, রিয়া সৌভিক লেখা আছে। আর এটা হচ্ছে দি আর জামাইবাবুর হচ্ছে এটা চতুর্থতম নয়, এটা পঞ্চমতম বিবাহবার্ষিকী ছিল, মানে 4 বছর কমপ্লিট হয়ে 5-এ পড়ছে। দিয়ে 2020 সালে লকডাউনে বিয়ে হয়েছিল। তারপরে আমি বললাম মালা তো আছে, মালা বদল সব কিছুটাই হবে, যেগুলো হয় সিঁদুর পরানো, কিছু মানে কিছু কিছু অনুষ্ঠান। এই বড়দির বিবাহবার্ষিকীটা খুবই ভালো লাগে, কারণ এটা পুরো ফ্যামিলি প্রোগ্রামের মতন থাকে, আর ফ্যামিলি মেম্বার সবাই থাকে, আর একসাথে হলে খুবই খুবই মজা করি একটা দিন, বাট খুবই মজা করি, এনজয় করি সবাই, গল্প সব কিছু থাকে।
তারপরে এখানে কেক কাটা পালা দিয়ে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে। আর এখানে রান্না বান্না সব মাসি জামাইবাবু সবাই মিলেই করেছে। আর এখানে পোজ দেওয়া হচ্ছে যে ছবি তোলার। আর আমার হাজব্যান্ড ক্যামেরাম্যান ছিল, দি মেজো জামাইবাবু সব তিনজনে মিলে ক্যামেরাম্যান ছিল। আর এই গিফটটা হচ্ছে জামাইবাবু বড়দিকে দিয়েছে। এটা হচ্ছে পলা, মানে রূপোর পলা বাঁধানো হয় না সেগুলো। আর এখন রূপোর কালেকশানগুলো এত সুন্দর মানে দেখতে। আমি একটা গিফট পেয়েছি, আমার বড় মা দিয়েছিল রূপোর পলা বাঁধানো, খুবই সুন্দর। আর এখানে তারপরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে ঘরের লোকেরাই সব পরিবেশন করছি। আর এখানে জিয়া দেখো, ও বলেছিল যে আমি পান মশলা দেবো, মানে জোয়ানটা, তো ও সেটাই দিচ্ছে। আর ওখানে খাওয়া দাওয়া চলছে। এখানে ঢঙির দেখো, মানে এ হচ্ছে আমার মামার মেয়ে, ওর মালাগুলো পরে ভিডিও করা হচ্ছে। আর এখানে মাসির মেয়ে আর মামার মেয়ে দুজনে, মানে কি বলবো, এ ওর মালা নিয়ে বলছে তুই পর তুই পর, ওরা দুজনে মালা পরে মানে ভিডিও করবে, রিলস করবে আর কি। আর মৌ বলছে এই আমাকে কেমন লাগছে আমি খুলে দিই, ও সঙ্গে সঙ্গে খুলে দেবে। তারপরে মেনু ছিল, ওটা আলু ভাজার মতন কি ছিল, নান ছিল, পনির চানা ছিল, তারপরেই ছিল চিকেন কষা, রাইস, সব কিছুই ছিল, মানে যেগুলো হয় চাটনি, পাঁপড়, আর লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্কস। বাই, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা।